ছবি তোলেন মাইকেল,
লাইট কতজন আছে? কাটে দিল 13 জন।
না না না,
আমার 13 জন কে?
এই যে আমার ভাইটার আইডিটা, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার মারবেন। শেয়ার কপি লিংক না করলে কারো ভিডিওই কিন্তু মাগার ভাইরাল হয় না, জানেন তো। শেয়ার করলে আপনার আইডি আরেকজনের কাছে পৌঁছাইবো, আর আমার ভিডিও যেই পাইবো সেই মনে করেন বর্তমানে দেখবো, কারণ আমি বর্তমানে অনেকটাই ভাইরাল, পুরা টপে আছি।
কাইটে কাটে বুঝছো?
আপনাদের ভালোবাসা। হ্যাঁ, রাখুন, ধন্যবাদ ভাই।
খালি কাটে কাটে
পাগল হয়ে গেছে ডিপজল মামা, ডিপজল মামা দেখার জন্য সকলে পাগল হয়ে গেছে।
সুমন যা।
শত শত ইউটিউবার, টুইটার, ইনস্টাগ্রাম সকলেই পাবেন মামাকে। ছোট ডিপজল মামা, ছোট ডিপজল মামা সকলেই পাবেন। হ্যাঁ, মামাকে যারা দেখেননি, আজকে যারা দেখতেছেন তারা প্লিজ ফলো দিবেন। নতুন আইডি পাবলিক সার্ভিস, প্লিজ.
এমনি না, এমনি না, খাড়া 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 করে তুলো, খাড়া করে তুলো।
Okay, good luck.
Suman তুই মোটে খারাপ ছবি লই।
ভাই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আমার এই বন্ধুটি অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। আজকে যে স্মৃতিসৌধে দেখা হয়ে গেল, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার কপি করে দিবেন, ঠিক আছে? আমার ভিডিও বর্তমানে অনেক ভাইরাল, সবই আপনাদের ভালোবাসা। আর ভাইরাল ভিডিও সবাই মানুষ দেখে, যারা যারা মনে করেন আমার ভিডিও শেয়ার করবেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে। এইটা এই বন্ধুটার আইডি, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখুন।
হুম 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 ভক্তরা ছাড়বো না, বুঝছেন?
এই যে আমার বন্ধুর আইডি, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে।
ভক্তরা সবসময় পাশে থাকবোই,
যারা এই ভিডিওতে কমেন্ট করবে তাদের ভিডিও ভাইরাল হবে, কথা দিলাম।
ভক্তরা থাকবেই,
ছবি তুললে তোলেন, ছবি তুললে তোলেন, ছবি তুললে তোলেন, এই পাশে তোলেন,
ভক্তরা থাকবেই, ভক্তরা ছাড়বো না,
ওই পাশে যাও।
হ্যাঁ।
ভক্তরা থাকবেই। চলেন।
কয়জন আছে লাইনে?
সুন্দর মোটে
ভিডিও করে আমার
ভালো করে ধরার একটু কথা কও না।
কথা কও না কে? লাইভে থেকে তোমরা যে কথা কও না রে হইলো
খিদা লাগছে, কথা বলতে পারতেছি না, খিদা লাগে গেছে আমার।
কি যে খিদে তো লাগবেই। ওই যে ফজরের আগে খাইছি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিপজল ভাই, মিনি ডিপজল, ছোট ডিপজল ভাইকে দেখতে পাচ্ছেন লাইভে।
হ্যালো পিয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট ডিপজল ভাই লাইভে আছে। সবাই।